স্বামী তুমি একটু দাঁড়াও, আমি বাথরুম করে আসি।
এই ভাই, এই মালটা কি তোর বউ? এর সঙ্গে তো আমি অনেকবার খেলেছি।
কি প্রমাণ আছে তোর কাছে?
প্রমাণ?
ভাই এই ভিডিওগুলো ডিলিট করতে তুই কত নিবি?
5 লাখ।
তার মানে তুমি টাকার জন্য আমার সাথে প্রেম করেছিলে? চলো স্বামী, আমার ভুল আমি বুঝতে পেরেছি।
এগুলো কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো।
সেই সময়টুকু তুই পাবি না রে।
স্যার একেও নিয়ে যান, নইলে সমাজটাকে নষ্ট করে ফেলবে।
চলো।
স্বামী,
স্ত্রীর অধিকার তুমি হারিয়েছো, আজ থেকে ও আমার স্বামী।
লাশ পড়ে যাবে, পোকা মরে যাবে, উকুনের বংশ ধ্বংস। মাত্র 100 টাকায় নিয়ে যান, নিয়ে যান।
ও দাদা, উকুন যদি না মরে?
ডবল টাকা ফেরত পাবে।
কিভাবে লাগাবো?
আরে লাগাবে কেন, খাবে।
কি উকুনের বিষ আমি খাবো?
হ্যাঁ তো, রাতে বিষটা খেয়ে এক গ্লাস জল খেয়ে শোবে, সকালের মধ্যেই ফিনিশ।
এইসব ভুলভাল ওষুধ দিচ্ছ, কেউ এসে নালিশ করে না?
আরে কেউ নালিশ করার সুযোগই পায় না।
কেন?
কারণ রাতে বিষ খেয়ে ঘুমোলে সকালে কেউ কি আর বেঁচে থাকে? লাশ পড়ে যাবে, পোকা মরে যাবে।
কি হয়েছে রাধা?
আমি আমার গুপ্ত রোগ হয়েছে।
কই দেখি।
আরে তুমি কি দেখবে? ডাক্তারে নিয়ে চলো, আমি ডাক্তারকে দেখাবো।
তার মানে ডাক্তার আমার বউয়ের গোপন জায়গা দেখবে? মহিলা ডাক্তার হলে ঠিক আছে, কিন্তু পুরুষ ডাক্তার হলে দেখাবো না রাধা। কেঁদো না রাধা, এসে গেছি। এটা মনে হয় মহিলা ডাক্তার হবে।
আরে ও তো ভীষণ কষ্ট পাচ্ছে, কি হয়েছে ওর?
আমি আর সহ্য করতে পারছি না, আমি আর
ও বাবা, এও তো পুরুষ ডাক্তার। না না, আমার বউর কিছু হয়নি। চলো রাধা, বাড়ি চলো।
আশ্চর্য।
ভাই, ডাক্তার না হয় তোর বউয়ের গায়ে একটু হাত দিত, কিন্তু তোর বউটা বেঁচে যেত রে।
একদম আমার বউয়ের গায়ে হাত দিবি না। সোহাগরাত করে কাঁদছো কেন? আমি তো তোমার স্বামী।
তুমি যদি অন্য মেয়েকে বিয়ে করতে তাহলে কি তুমি তার সাথেও এরকম সোহাগরাত করতে?
আরে কি পাগল!
তার মানে তুমি অন্য মেয়েকে নিয়ে এইসব করতে? চরিত্রহীন পুরুষ, তার মানে তুমি অন্য মেয়েকে নিয়ে এইসব করতে, আরো মুখের উপরে কথা বলতে?
তুমি কি
নোংরা ছেলে, তোর ঘর আমি করবো না।
আমাকে যেও না।
হাত ছাড়ো, তার মানে তুমি অন্য মেয়েকেও এইভাবে হাত ধরে টানতে?
আমি কেন মরি না?
খুকি, তুমি আমাকে বিয়ে করবে? আমার প্রচুর টাকা আছে।
কাকু, আপনার বয়স কত?
খুব একটা বেশি না, ওই 50-55 হবে।
নো প্রবলেম, টাকা থাকলে এসব কোনো সমস্যাই না। তবে আমার একবার বিয়ে হয়ে গেছে কিন্তু কাকু।
তুই মারবি, তুই মারবি, মারবি রে, তুই মারবি। ও শোনো, কে ওটা?
আরে ওটাই তো আমার স্বামী।
ওইটা? এটা আবার কি?
ওর সাথে বিয়ের পর আমার লাইন ছিল। কাকু, ও কাকু, কাকু, মনে হয় মালটা কমায় চলে গেছে।
কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে বাংলা মিশিয়ে খাবো, তাহলে বউ কিছু বুঝতেই পারবে না।
দোকান থেকে দুটো ডিম আনো তো, রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ শোনা, যাচ্ছি যাচ্ছি।
ও বাবা, যা গরম পড়েছে। Cold drink.
ও সোনা, ডিম এনেছি। হ্যাঁ? আমার বাংলা মদ কে খেলো?
দেখেছেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগতে হলে লাইক করে পাশে থাকুন।
এই তুমি অন্য মেয়েকে কোলে তুলে ঘরে আনলে কেন?
আরে বউ, এটা মেয়ে না, রোবট। এই দেখো, এগুলো রবারের মতো নরম। এই দেখো এই দেখো, তুমি তো সবসময় ডিউটিতে থাকো, আর আমার যখন ইচ্ছে হয় তখন তো উপায় থাকে না, এই হাত দিয়েই কাজ চালাতে হয়। তাই চায়না থেকে এই রোবটটা কিনে এনেছি। এরও তোমার মতো সব যন্ত্রপাতি আছে।
এটা সত্যি সত্যি রোবট তো, মানুষ না তো? কই দেখি।
আরে বউ, কি করছো? চার্জ কম আছে।
চার্জ কম আছে? এই না, ওই কারেন্টের তার দুজন দুটো ধরো। চার্জ হচ্ছে? আর একটু দেবো? কি হলো, তোমার রোবট কোথায় গেল?
এত চার্জ কেউ দেয়? মাল ফুল চার্জ হয়ে রকেটের মতো ছুটে বেরিয়ে গেছে।
তারপর অবস্থা এখন।
বৌদি, আপনার স্বামী অ্যাক্সিডেন্ট করেছে, মাথায় চোট লেগেছে।
কোথায় আমার স্বামী? স্বামী, তোমার কোথায় লেগেছে?
এই কে রে? ও মাসি, আমি কোথায় গো?
ও মা গো, তো মাথায় চোট লেগে সব ভুলে গেছে। আরে আমি তোমার বউ।
তুমি আমার বউ? তাহলে তোমার বর কোথায়?
এ তো পুরো পাগল হয়ে গেছে, একে ঘরে নিয়ে গিয়ে আমি কি করব?
এই পাগলকে ঘরে নিয়ে গিয়ে কোনো লাভ হবে না, এই নিয়ে সাইকেল নিয়ে বাড়ি চলে যা।
ফুলকলি, পাগলের নাটক করে আমার বউয়ের কাছ থেকে আমি চিরবিদায় নিয়ে নিয়েছি। আজ থেকে আমি শুধু তোমার।
Thanks for watching this video.
কি ব্যাপার রাধা, তুমি একা একা রং মাখছো কেন? আজ তো এই কৃষ্ণ তোমার গোপন জায়গায় রং লাগাবে। কথা শুনবো না। রাধা তুমি এখানে, তাহলে তোমার শাড়ি পরে ভেতরে ওটা কে?
এটা তো আমার মা।
ওটা তোমার মা ছিল?
কেন, কি হয়েছে?
কি আর হবে, পোড়ামুখো জামাই আমার ভেতরে রং লাগিয়ে দিয়েছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ও মা, যা হয়েছে হয়েছে, এই কথা আর পাঁচকান করো না।
সবাই ভগবানের নাম করো।
ভিডিও ভালো লাগলে লাইক করে পাশে থাকুন।
এই কে রে তুই আমার বউয়ের বিছানায়?
স্বামী, তুমি কখন আসলে?
আমি যখন আসি আসি, আগে বলো এটা কে?
একে তো আমি চিনি না। এই বেগুন, তোর নাম কি রে?
আমার নাম বেগুন। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেন না যদি তুমি এর নাম জানলে কি করে?
আরে বেগুন তো নিজেই বললো ওর নাম বেগুন।
ভাই বলো, নইলে এক্ষুনি বেগুনের বিচি সেদ্ধ করে আমি খেয়ে নিতাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ফাঁক পেলে আর জীবনে কোথাও ঢুকবো না।
Thanks for watching this video.